প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বিকেবি মানে বাংলাদেশ কৃষি ব্যাংক আপনাদের দিচ্ছে ডাবল বেনিফিট স্কীম। ডাবল বেনিফিট, যা আপনি জমা করবেন তার দ্বিগুণ আপনাকে মেয়াদ শেষে প্রদান করা হবে। তো এখানে আসলে আপনি মিনিমাম 10,000 টাকা থেকে সর্বোচ্চ যে কোনো অ্যামাউন্ট আপনি এখানে fixed deposit করে রাখতে পারেন, অথবা আপনি ডিপিএস এর মাধ্যমেও কিন্তু আরেকটি স্কিম রয়েছে, সেখানে আপনি প্রতি মাসে সীমিত আকারে জমা করেও কিন্তু মেয়াদ শেষে আপনি ডবল বেনিফিট পাবেন। অর্থাৎ আপনি যদি 5 লক্ষ টাকা জমা করেন তাহলে মেয়াদ শেষে আপনি পাবেন 10 লক্ষ টাকা, আর যদি আপনি 2 লক্ষ টাকা জমা করেন তাহলে 4 লক্ষ টাকা নিয়ম অনুযায়ী। তো এখানে একটি বিষয় আছে যে অবশ্যই আপনাকে টিন সার্টিফিকেট করতে হবে। টিন সার্টিফিকেট করলে আপনার যে লভ্য অংশটা পাবেন সেখান থেকে অনলি যে লাভ প্রফিটটা হবে সে প্রফিটের 10% এটা ট্যাক্স কেটে রাখবে। আর যদি আপনি টিন সার্টিফিকেট জমা না দেন এই স্কিমটি চালু করার সময়, তাহলে কিন্তু আপনার মানে মেয়াদ শেষে 15% তারা কিন্তু কেটে রাখবে। তো এটা অবশ্যই একটু খেয়াল রাখবেন, এটা যে কোনো ব্যাংকের ক্ষেত্রে কিন্তু এটা প্রযোজ্য। তবে কৃষি ব্যাংকে যদি আপনারা এই কোনো ডিপোজিট করতে চান, এফডিআর করতে চান, fixed deposit একটি নির্দিষ্ট মেয়াদের জন্য, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু ডবল বেনিফিটের একটা স্কিম রয়েছে। আপনারা কৃষি ব্যাংকের ব্রাঞ্চে গিয়ে এর সকল তথ্য নিয়ে আপনারা আবেদন করতে পারেন। তবে আপনাদের কমন যে ডকুমেন্টগুলো লাগবে সেটা হচ্ছে যে আপনার জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, 2 কপি Passport সাইজের ছবি, আপনার যে নমিনি হবে নমিনির একটি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি এবং 2 কপি ছবি। এছাড়াও আপনার বাসার যে বিদ্যুৎ বিলের কপি রয়েছে এবং ভ্যালিড ডকুমেন্ট রয়েছে, যে বর্তমান ঠিকানা বা স্থায়ী ঠিকানা। এছাড়াও আপনার যে নমিনি রয়েছে নমিনির সকল ডকুমেন্ট, এগুলো জমা দিলেই আপনার একটি খুব সহজেই আপনার একটি হিসাব খোলা হবে এবং আপনাকে একটি ডকুমেন্ট দিয়ে দেওয়া হবে। মেয়াদ শেষে আপনাকে সেই ডকুমেন্টের ভিত্তিতে আপনাকে পুরো ডবল টাকা আপনাকে প্রদান করা হবে। তো আমরা একটু অনলাইনে গিয়ে আপনাদেরকে সরাসরি দেখাবো যে আসলে এই প্রফিটটা কিভাবে আপনাকে দেবে, কত পার্সেন্ট দেবে। তো চলুন আমরা স্ক্রিনে সরাসরি ওয়েবসাইট থেকে দেখে নিই। প্রিয় দর্শক, আমরা বাংলাদেশ কৃষি ব্যাংকের ওয়েবসাইটে চলে এসেছি। তো এখানে অনেক কিছুই কিন্তু নিয়মকানুন দেওয়া আছে। তো এখানে হচ্ছে এই স্কিমের নাম হচ্ছে ডাবল বেনিফিট স্কিম। এখানে হচ্ছে বিকেবি যে কোনো শাখায় যে এটা নিতে পারবেন। তো একটি নির্দিষ্ট ফর্ম রয়েছে, সেই ফর্মটা সঠিকভাবে ফিল আপ করে আপনারা এই স্কিমটি নিতে পারবেন। এটা হচ্ছে fixed deposit. এখানে কিন্তু ওর কিছু ডকুমেন্টের কথা লেখা আছে। তো এখানে যে বিষয়টি আছে যে ৮ বছর মেয়াদ, এই স্কিমের মেয়াদ হচ্ছে ৮ বছর। ৮ বছর পর্যন্ত আপনাকে একটি টাকা ফিক্স করে রাখতে হবে। যেমন ২ লক্ষ টাকা যদি রাখেন তাহলে ৮ বছর পরে ৪ লক্ষ টাকা এটা পেয়ে যাবেন। তো এখানে কিছু প্রয়োজনীয় ডকুমেন্ট চেয়েছে, যেটা আবেদনকারী ২ কপি Passport সাইজের ছবি এবং যে কোনো শাখায়, কৃষি ব্যাংকের যে কোনো শাখায় এটা যে গ্রাহকের যে ফর্ম রয়েছে সেই ফর্মটা গ্রহণ করতে হবে এবং নমিনির যে ছবি রয়েছে সে ছবি দিতে হবে। তো এখানে হচ্ছে ৮ বছরের জন্য যে পার্সেন্টেজ রয়েছে সেটা ৯.35% এবং এককালীন কিস্তি ১০,০০০ টাকা বা তার বেশি।
প্রিয় দর্শক, আশা করি বুঝতে পেরেছেন। আর এরকম আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে একটি লাইক করবেন। তাহলে এরকম ব্যাংক রিলেটেড আপডেট ভিডিওগুলো এই চ্যানেলে সবসময় পেয়ে যাবেন। আল্লাহ হাফেজ।